আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আলোচনা করব জাকাতটা কিভাবে আদায় করার প্রয়োজন। আজকে না বললেই নয়, আফসোস আর পরিতাপের বিষয়, আমরা যারা জাকাত আদায় করি, দেখা যায় জাকাত আদায়ের জন্য আমার লক্ষ লক্ষ টাকা জাকাত হয়েছে, কিন্তু আমরা ওই জাকাত আমরা মানুষকে শাড়ি কিনে লুঙ্গি কিনে জাকাত আদায় করি, কিন্তু আসলে এটা জাকাত আদায়ের কোনো উৎস নয়। মূলত জাকাত হচ্ছে ওই ব্যক্তি দেওয়ার জন্য যার এই টাকাটা দিয়ে সে তার প্রয়োজন মেটাতে পারে, তার সমস্যাকে সমাধান করতে পারে। কিন্তু আজকে আমরা এই তিনশো টাকা চারশো টাকার শাড়ি দিচ্ছি, লুঙ্গি দিচ্ছি, একদিন দুই দিন পরার পরে একবার দুইবার ধোয়ার পরে ওই কাপড় আর সে ব্যবহার করতে পারে না। এই জন্য আমাদের উচিত এই টাকাটা আমরা দেখব, আমরা প্রথম জরিপ করব আমার মহল্লার ভিতরে, আমার এলাকার ভিতরে কে জাকাতের উপযুক্ত, কার ইনকামের কোনো উৎস নাই, ইনকামের কোনো ব্যবস্থা নাই, তাকে একটা অটো ভ্যান কিনে দেব, একটা গাড়ি কিনে দেব, যার মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করতে পারে, তার রিজিকের ব্যবস্থা করতে পারে। এই জন্য দেখব কার কি সমস্যা আছে। অনেকে দেখা যাচ্ছে তার একটা ঘর নাই, ভালো একটা ঘর নাই, সে ঘরে আছে, বৃষ্টি আসার পরে তার ঘরে ওই টিন দিয়ে তার পানি আসে, তার বাচ্চাদের নিয়ে সন্তানদের নিয়ে সে ভালোভাবে সে বসবাস করতে পারে না। আমরা চাই যে এই লুঙ্গি গামছা না দিয়ে, শাড়ি না দিয়ে তাকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া, যাতে সে সুখে শান্তিতে ওই ঘরের ভিতরে বসবাস করতে পারে। অথবা কত মানুষ রয়েছে তার ইনকামের কোনো ব্যবস্থা নাই, যদি আমরা তাকে একটা সেলাই মেশিন কিনে দেই, তাহলে ওই সেলাই মেশিনের মাধ্যমে সে বাড়ি বসে, সে বাজারে দোকানে সে মেশিন চালিয়ে সে জীবিকা নির্বাহ করতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব যে অসহায় ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আমরা টাকার মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা হয়, ইনকাম করতে পারে। এই ধরনের আমরা যে সিস্টেম করলে তার আমার অর্থের মাধ্যমে, আমার জাকাতের মাধ্যমে সে সচ্ছলতাভাবে ভালোভাবে ফিরে থাকতে পারে। এই জন্য আমরা এটা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জাকাতকে পরিপূর্ণভাবে আদায় করার জন্য তৌফিক দান করুন। সবাই বলে আমিন।